আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা। দেখতে পাচ্ছেন টেপ ক্যাসেটের ক্যাসেট, সেই 90 দশকের সেই পুরাতন টেপ ক্যাসেট। দেখুন অনেক রকমের আছে এখানে। দেখুন গায়ে হলুদ, তারপরে আছে তুমি একবারও ভালোবাসনি, সাজু, সব ধরনের ক্যাসেট আছে। রফিক, তারপরে আপনার এখানে সেই এরশাদ শিকদার সংলাপ আছে, কালো কাফন, তারপরে অসীম শক্তি, অসীম শক্তি, পলাশের জোড়া পাখি, আসিফের চলো যাই, তারপরে শাহিনের কৌতুক আছে, তারপরে এখানে আছে হলো সুমি শবনমের গান, নকুল কুমার বিশ্বাস, হ্যাঁ হিন্দি ক্যাসেটগুলো আছে, অর্থাৎ বারো মিশালি সবই আছে আমার কাছে, হিউজ পরিমাণের আছে। আপনাদের যাদের নেওয়ার ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আপনার যা যত লাগে দেওয়া যাবে, সমস্যা নেই। আমার কাছে হিউজ পরিমাণের ক্যাসেট আছে। দেখুন বন্ধুরা, ডলি শান্তনি নাকি এটা হলো, সরি, রুনা লায়লার দিল ধারকে, অনেক ক্যাসেট আছে বন্ধুরা। দেখুন যার যত লাগে দেওয়া যাবে,
মানে অতীতের কথা ওর ভাবছে, বর্তমানে কি হবে সেই চিন্তা।
একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই, সব টনটনা বাজে।
কথা কইলে কি বলে, একটা বাড়ি ঘর মাথায় তুলে
বাউল ময়েস, ডাকাতের বিচ্ছেদ সেই পুরাতন, হ্যাঁ,
সিরিয়াস মানুষ, খুব সিরিয়াস। আপনাকে একটা কথা কওয়া, আপনার সাথে একটা কাম,
টপ 10 হিন্দি গান।
আপনি খুব সিরিয়াস, সাংঘাতিক আপনি।
আপনি এক কিছু বলি একটা সর ফর বাড়ির মানুষ টানুষ মুখ একবার কামাবেন একবার দেন। দেখেন তো জায়গাটা অন্যরকম
আচ্ছা, যাদের নেওয়ার ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন, আর চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
কি সীমা কেউ জানে না। আর আপনি খুব সিরিয়াস, আপনি এত সিরিয়াস আর মনে হয় বর্ধন থাকে সারাদিন সিরিয়াস বলে তাও হবে এত সিরিয়াস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হালকা কথাই আপনার এই কথা বিরাট বানান হবে।